হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক চার। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মসু অনুসজ্জতে সর্বসমকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদা উচ্যতে। অনুবাদ: যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন, তখন তাকেই যোগারূঢ় বলা হয়। শ্লোক পাঁচ। উদ্বরেদ আত্মনা আত্মানম ন আত্মানম অবসাদয়েত আত্মৈব হেত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। অনুবাদ: মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনোজীবের অবস্থাভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে। শ্লোক ছয়। বন্ধু আত্মা আত্মনস্তস্য ইয়েন আত্মৈব আত্মনা জিতঃ অনাত্মনস্তু শত্রুতে বর্তে তাত্মৈব শত্রুবৎ। অনুবাদ: যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। হরে কৃষ্ণ।